লাল সালাম এবং অভিনন্দন। ইতিমধ্যে আপনারা জানেন, গতকাল আমাদের সংক্ষুব্ধ আদিবাসী জনতার কর্মসূচিতে আমরা যে সুন্দরভাবে রাজু ভাস্কর্য থেকে শান্তিভাবে আন্দোলন করে নিয়ে যাওয়ার পর যখন আমরা সেখানে গিয়ে আমরা একত্রিত হয়েছি মতিঝিল মেট্রো স্টেশন এনসিবি ঘেরাও কর্মসূচি আমরা সফল করার জন্য, তখন স্টুডেন্ট ফর সভারেন্টির সাথে আমাদের বাংলাদেশের পুলিশ এবং প্রশাসনিক পদ্ধতিগত পক্ষপাতিত্বমূলক এরকম আমরা লক্ষ্য করতে পেরেছি, যেটা আদিবাসী শিক্ষার্থীদের জন্য এবং বাংলাদেশের সমগ্র সমতল এবং পাহাড় থেকে আদিবাসী শিক্ষার্থী এবং আদিবাসী জনগোষ্ঠীর জন্য খুবই খুবই অপ্রত্যাশিত একটা ঘটনা। এই কর্মকাণ্ড আমরা কখনো মেনে নিতে পারি না। আপনার পাহাড়ের সেটেলার হয়ে আপনারা অবৈধভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনার 1976 পর থেকে যে রাষ্ট্র আপনাকে অবৈধভাবে সেখানে সেটেলমেন্ট দিয়েছে, রেশন পুষ্ট 32,000 মানুষ এবং তাদেরকে 5 একর করে যে জমি দিয়েছে, আপনারা এখনো রেশন পুষ্ট। কেন আমরা আপনাদের সেটেলার বলবো না? অবশ্যই আপনারা সেটেলার, কারণ আপনারা অবৈধভাবে সেখানে সেটেলমেন্ট গড়ে তুলেছেন। আপনারা বলতেছেন এখানে বসে ফিলিস্তিনের জন্য, আপনারা বলতেছেন না পার্বত্য চট্টগ্রামের জন্য, এবং যেখানে হলো ভূমি দখল এবং বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আপনারা কথা বলতেছেন না। আপনাদের বলতে হবে। এবং আমরা এও দেখতে পাচ্ছি আজকে আমাদের সংক্ষুব্ধ ছাত্র জনতা থেকে যারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে যারা আন্দোলন করেছিল, তারা সংহতি প্রকাশ করেছিল আমাদের উপর হামলার জন্য, তাদের উপর বাংলাদেশের পুলিশ এবং যারা ছিল টিয়ার গ্যাস এবং বিভিন্ন ধরনের হামলা তারা করেছে এবং হামলার শিকার হয়েছে সেই শিক্ষার্থীরা। তো আমরা এখানে আজকে দাঁড়িয়ে এখনো স্টিল আমরা হলো আমাদের স্বীকৃতির, আমাদের আদিবাসী স্বীকৃতি এবং এনসিবি বইয়ের মধ্যে আবারও আদিবাসী গ্রাফিতি পুনর্বহালের জন্য আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব, আমাদের সংগ্রাম চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের আদিবাসী স্বীকৃতি সাংবিধানিকভাবে পূর্ণভাবে দেওয়া না হয়। ধন্যবাদ সবাইকে। লাল সালাম।
আমি সহযোদ্ধা লিটন ত্রিপুরাকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আমাদের আজকের আয়োজনে অনেকে সংহতি জানিয়েছেন। আমাদের সাথে এখন সংহতি বক্তব্য নিয়ে আসছেন আমাদের পার্বত্য চট্টগ্রাম এবং সমতলের আদিবাসীদের বিভিন্ন আন্দোলনে এবং লড়াই সংগ্রামে যিনি আমাদের সাথে সবসময় সংহতি জানিয়ে আসছেন এবং আমাদের সুখে দুঃখে আপদে বিপদে প্রায় সময় থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগের শিক্ষক অধ্যাপক গীতিয়ারা নাসরিন ম্যাম আমাদের সামনে সংহতি বক্তব্য রাখবেন। আমি গীতিয়ারা নাসরিন ম্যামকে অনুরোধ জানাচ্ছি আমাদের সামনে এসে সংহতি বক্তব্য রাখার জন্য। অধ্যাপক গীতিয়ারা নাসরিন ম্যাম।
আমার আসলে বলার খুব বেশি নাই, কেননা বলবোটা কি, হ্যাঁ, যে আন্দোলন, যে রক্তক্ষয়ী আন্দোলনের মধ্যে দিয়ে এই দেশে একটা পরিবর্তন এসেছে, তার প্রকাশ যদি আমরা দেখতে না পাই, যেমন যার ভিত্তিতে এই আন্দোলন, যে শিক্ষার্থী জনতা যাদের যাদের ত্যাগের মধ্যে এই আন্দোলন, সেই আন্দোলনের রেজাল্ট যদি এরকম হয়, আবার নতুন করে শিক্ষার্থী জনতার উপরে আক্রমণ, তাহলে আসলেই হতবাক হয়ে যেতে হয়। আপনারা জানেন যে গ্রাফিতি পাঠ্য বইয়ে যেটা দেওয়া হয়েছে সেটি দেওয়ালে আঁকা একটি গ্রাফিতি, রাইট? তার মানে আমরা বলবো যে সেখানে মানুষের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে। তো একদম একটি গ্রাফিতি যদি পাঠ্যপুস্তকে যায়, যেখানে আমরা আন্দোলনের অনেক কিছু পাঠ্যপুস্তকে দিচ্ছি এবং অনেক কিছু আবার বাদ দিচ্ছি, সেটা আমরা দেখছি যে কয়েকজন মানুষ প্রতিবাদ যদি করে, তাদের কাছে যদি কিছু মনে হয়, তাহলে সেটা নিয়ে আলোচনা হতে হবে। কিন্তু কোনোভাবেই কারোর সাথে কোনো আলোচনা না করে একটি জিনিস বাদ দেওয়া, এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি যে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলে ক্রমাগতভাবে আক্রমণ করা এবং ভয়াবহ আক্রমণ করা, এবং আমাদেরকে আসলে সন্দেহগ্রস্ত হতে হচ্ছে যে কারা, মানে যারা আক্রমণ করছে তাদেরকে মদত দেওয়া হচ্ছে কিনা। কেননা প্রথম কথা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যে, বিশ্ববিদ্যালয় এলাকায় গতকাল যেটি ঘটেছিল, আজকে ঘটেছিল বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যে, বিশ্ববিদ্যালয় এলাকাকে প্রোটেকশন, আমরা যদি শিক্ষার্থীদেরকে, শিক্ষকদেরকে বিশ্ববিদ্যালয় এলাকায় প্রোটেকশন দিতে না পারি, তো তাহলে মানে আমাদের এই আন্দোলনের আগে বা পরের মধ্যে তফাৎ কি হয়েছে?